নাগরদোলা থেকে পড়ে জখম দুই। উত্তর দিনাজপুরের চাকুলিয়া মেলায় দুর্ঘটনা, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। আরো একবার আপনাদের জানাই, নাগরদোলা থেকে পড়ে জখম দুজন। উত্তর দিনাজপুরে চাকুলিয়া মেলা দুর্ঘটনা, আরো বিস্তারিত বলবে চঞ্চল মোদক আমাদের সঙ্গে রয়েছেন। চঞ্চল, কি পরিস্থিতি এখন? যারা জখম হয়েছেন কেমন আছেন তারা এখন?
দেখো, যারা জখম হয়েছে তাদের অবস্থা আশঙ্কাজনকই রয়েছে বলে এখনো পর্যন্ত জানা গেছে। তবে তোমাকে জানিয়ে রাখি যে গতকাল রাতে চাকুলিয়া থানার যে শকুন্তলা জন্মাষ্টমী উপলক্ষে সেখানে মেলা চলছে এবং সেই মেলাতে দেখতে আসছিল দুই যুবক, যাদের বাড়ি হচ্ছে শহর এলাকায়, এবং সেই দুই যুবক আসার পরে কিন্তু নাগরদোলা চলে এবং নাগরদোলা চলাতে কিন্তু বিপত্তি ঘটে এবং নাগরদোলা থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে জখম হয়। এরপরে স্থানীয়রা কিন্তু তড়িঘড়ি প্রথমে চাকুলিয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। সেখান থেকে তাদের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে রেফার করে দেওয়া হয় অন্যত্র এবং বিহারে কোনো এক বেসরকারি নার্সিংহোমে তাদের চিকিৎসা চলছে এমনটা কিন্তু জানা গেছে। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তা এখনো পর্যন্ত স্পষ্ট জানা যায়নি।
আচ্ছা, বেশ, ধন্যবাদ।